হাই দিশা, আমি মাস, নাম শুনেছ নিশ্চয়ই? আহ, হ্যাপি দেখতে তুমি। সত্যি কথা বলতে তোমাকে দেখলেই খালি মনে হয় কখন আমার বাইকে তুলবো। আহ, I really love you.
এ বাবা, এই এইরকম বললে তো তোকে গুছে ক্যালকেল ক্যালাবে।
আরে সবাই তো লাভারকে বাইকের পেছনেই বসায়,
উহ, কি আশ্চর্য, সেটা তো পয়লা বৈশাখ আর ঈদের বুকিং হয়ে যাওয়ার পর। তোর তো বুকিংই হয়নি, তোর বুকিং তো টোটো পাকুলের মতো ঝুলছে। কেলা নেই।
তাহলে
এই এক কাজ কর, এই গিফট আছে তো, সবার আগেই হাসি হাসি মুখটা নিয়ে গিয়ে গিফটটা হাতে ধরিয়ে দিবি, তারপর মুখ খুলবি। কারণ কি হচ্ছে, এই গিফট খুলতে গিয়ে তুই কি উল্টো পাল্টা যে বলে দিবি তার তো ঠিক নেই। ও তো তোর কথা বুঝতে পারবে না। Best of luck.
কিছুই বুঝতে পারছি না দিশা।
হাই, কি ব্যাপার, কিছু হয়েছে নাকি?
না না, সেরকম কিছু নয়।
ও আসলে ও একটা প্রবলেম।
এই তুই চুপ কর।
আরে বলতে দে আমায়, তুই থাম না।
আহা, কি হয়েছে বলুন না।
সেরকম কোনো ব্যাপার নেই আসলে। এক মিনিট, তুই নকশা,
দাদা, মা সেখানে আছে।
এক মিনিট, আমি আমি বলছি কি হয়েছে।
আসলে
হ্যাঁ, আসলে কি হয়েছে, ওই পেশেন্টের অপারেশন করছিল তো ডাক্তার, অপারেশন করতে গিয়ে পেটের মধ্যে কাঁচি রেখে দিয়েছে, তারপর কেসটা নাচ খেয়েছে।
হ্যাঁ
ও
আগে না, পুরো একটা আস্ত পেশেন্ট ডাক্তারের পেটে ঢুকে আছে। এটা কে?
হ্যাঁ,
এই শুনুন, আমি হচ্ছে হচ্ছে ওট্টবেলার বন্ধু নাংটু পুটু, একসঙ্গে আমরা দুজন হিসি দিয়ে প্যাঁচ খেলতাম। আপনি খেলবেন
রহিম,
ইস,
না? বলবোই আমি।
জানা এখান থেকে, যেতে বলছি না।
মোটা কথা করে ঢেপসি ফাটা টমেটো।
এবার বলো কি হয়েছে?
বেসিক্যালি দিশা প্রবলেমের ভেতর আছে। ও হেড নার্সের জন্য অ্যাপ্লাই করেছিল।
শোনো, এই পোস্টটার জন্যে রেশনের দোকানের মতো লম্বা লাইন, তবুও এই পোস্টটা আমি তোমার জন্য তুলে রেখেছি। ওই যে রবি ঠাকুর বলে না, দিবে আর নিবে, মিলিবে মিলাবে, যাবে না ফিরে। What Rabi Thakur thinks yesterday, I think today. বেশি না, সাড়ে তিন লাখ দিয়ে দাও, পোস্টটা নিয়ে নাও।
এত টাকা আমি কোত্থেকে পাবো স্যার?
আরে বলছো কি? শোনো, তোমার আগুনে বয়স, তাই তোমায় কনসিডার করেছি। তা না হলে এই পোস্টটার জন্যে সুন্দরবন থেকে নলবন আমার গাড়ির পেছনে সব সুন্দরীরা দৌড়চ্ছে।
ও অনেস্টলি খুব ট্রাই করেছিল, but things just didn't work out.
কি বলছিলে?
কিছু না।
আপনি ওকে প্লিজ সিরিয়াসলি নেবেন না।
আরে হুম
কেন নেব না? বন্ধুত্বর চেয়ে সাড়ে তিন লাখ টাকা বড় না।
হুম
আপনি কোনো চিন্তা করবেন না, টাকার ব্যবস্থা হয়ে যাবে।
কিন্তু
হুম, আমাকে স্রেফ দু ঘন্টা সময় দিন, সন্ধ্যার মধ্যেই আপনার হাতে টাকা পৌঁছে যাবে।
আপনি কেন শুধু শুধু
কি হচ্ছে?
কেন?
শুধু শুধু নয় দিশা, আমি কি পরের জন্য করছি নাকি?
হুম
যাকে ভালোবাসি তার জন্য এতটুকু করব না? যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি। কাজকর্ম ফেলে শুধু তোমার পেছনে ঘুরে বেড়াচ্ছি। এটা সাত দিন ধরে পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। গিফটটা বাসি, ভালোবাসাটা টাটকা।
এই বাস এসে গেছে, চ চ চ।
বাবাই, কাকা কাল থেকে বোন বলে ডাকিস, চলে আয় ভাই, ঘটি হারিয়ে গেছে।
Thank you.
হ্যাঁ, ঘটি ফেরত ভাই, বোন ক্যান্সেল, ডার্লিং বলে ডাকিস। তুই তো কামাল করে দিয়েছিস রে, পুরো সিক্সার।
হুইস্কি সোডা ললিপপ, লুডি মুড়ি আলুর চপ।
ফুলুরি মুড়ি আলুর চপ।
সাইফুল ভাই, ও সাইফুল ভাই, আমি জানতাম না ওটা তোমার টাকা। আরে জানলে কি নিতাম নাকি?
আমি বারোটা মাসেরই নাম জানি, তুই কোন মাস?
ভালো লোকের কাছে ফাল্গুন মাস আর বদ লোকের কাছে মল মাস। এবার তুমিই ডিসাইড করো তুমি কোনটা নেবে।
তুই যদি মাস হোস না, আমি কিন্তু বদমাস।
আমাকে মারছে কেন? আমি শুধু ব্যাগে হাত দিয়েছি, টাকা ধরিনি। আল্লাহ কসম।
এই শামীম। হ্যাঁ ভাই। দুটোই সেয়ানা মাল, একটাকে এখানেই জবাই করে দে।
নয়তো তোদের সামনে ওকে জবাই করে ফেলবো।
ভাই কি হবে এবার?
চুপ করে বসে থাক।
এখানে?
আরে চল,
বাবাই, বাবাই, কি হবে এবার? হ্যাঁ বাবাই, আমায় ছেড়ে কোথায় পালাচ্ছিস তুই?
তুই তো আমাকে ছেড়ে পালিয়ে যাস।
না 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 না, আমি আর কখনো তোকে ছেড়ে যাবো না, বিশ্বাস কর।
তবে পালা।
চল। আল্লাহ, একটুর জন্য বেঁচে গেছি বাবা, অত উপর থেকে বাপের জমে লাভ দিইনি। কি কি করছিস? চল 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 ভাই। তবে একটা ব্যাপারে আমি নিশ্চিত, হ্যাঁ, এই জন্য আমরা জীবনে অলিম্পিকে শোষণা পাইনি।
কি মানে?
আরে এত কাছ থেকে ধাই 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 করে গুলি চালিয়ে আমাদের মারতে ভালো না। তাই আমি বলি কি, তুই একটা ওই গুলি চালাবার একটা স্কুল খোল, কি হবে না, প্রচুর টাকা ইনকাম করবো। হ্যাঁ, তুই স্কুল চালা। আরে না না, আরে চুপ করা কি আছে, এই খাটাখাটনি করে এত পয়সা ইনকাম করার থেকে বাড়িতে বসে তুই টিউশনি দিবি, খালি ইনকাম আর ইনকাম।
ফালতু কথা না বলে চুপ করে বস। আরে
মনে হয় মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। মালটা মনে হয় টপকে গেছে, তারা যাস না। এ বাবা, মনে হয় মরে গেছে। চল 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 চল, কি হবে এখন?
রহিম,
কি রে, তুই তুই কোথায় গেছিলি? হ্যাঁ, তো তোকে ভেটে না দেখে জানিস কি টেনশন হচ্ছিল।
রহিম, টাকাগুলো কোথায়?
ও সে তো আর কি, ওই অ্যাক্সিডেন্টে দুদিন পর পুলিশ এসে নিয়ে চলে গেল।
অ্যাক্সিডেন্ট দুদিন পর? আমি এখানে কদিন আছি?
সে তোর ছ সাত দিন।
দুদিন।
বলছি ভাই, কত টাকা ছিল?
সাড়ে ছ লাখ টাকা।
সাড়ে সাড়ে সাড়ে
ওই টাকাটা আমি দিশাকে দেবো বলে ভাবছিলাম, এখন কি যে হবে। এখন হসপিটালের বিল দেবো কোত্থেকে?
সইফুল ভাই, সইফুল ভাই, ও এইদিকে আসছে, পালা। হ্যাঁ
চল।
কি রে?
ভাই, হাসিটা কিন্তু একঘাত।
হুম, তা হাসবি না পালাবি? হুম
ব্লাডি ফুল, সইফুল।
হুম
কটা বাজে?
হ্যাঁ
ওই যে হা করে তাকিয়ে আছে, যেন ভূত দেখছে।
ভাই, এ মালকে টাইম ফাইম জিজ্ঞেস করে কোনো লাভ নেই।
ও
এ মালের ঘড়ির বড় গাঁটা দাঁড়িয়ে গেছে।
আরে ছাড় তো, চল।
চল।
ঠিক করে না।
দেখে চলতে পারিস না?
ভাই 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 ভাই, আনিস না, কানা নাকি?
ও ভাই।
সে চল।
চা বন্ধু, দুটো চা।